আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি শিলমুড়ী উত্তর ইউনিয়নের গামারুয়া এবং দিঘলগাঁয় এলাকার মধ্যে যে খালটি বরুড়া পৌরসভা হয়ে কার্জন খালের সাথে সংযুক্ত হয়েছে, সেই খাল পাড় এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কচুরিপানার জন্ম হয়েছে এবং কচুরিপানার কারণে এই যে জীববৈচিত্র্য, খালের যে জীববৈচিত্র্যের উপর বিশাল একটা প্রভাব পড়ে। আজকে ইউনিয়ন পরিষদের উদ্যোগে এই কচুরিপানাগুলোকে ধ্বংস করা হচ্ছে এবং গত এক সপ্তাহ যাবত এই কার্যক্রমটি পরিচালনা হচ্ছে। তো আজকে আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য, ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে একটু কথা বলবো। চলুন শুনি তাদের কিছু বক্তব্য।
এই মুহূর্তে কথা বলছি গামারুয়া এলাকার যে ইউনিয়ন পরিষদ সদস্য আছে গাজী ওয়াহেদ আলী ভাই, তো আমরা তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধু বান্ধব এবং সাংবাদিক ভাইদেরকে, ওদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, এই আমাদের ইউনু স্যার আজ থেকে এক সপ্তাহ আগেই ইউনু স্যার প্লাস এই এসিল্যান্ড মহোদয় আমাদেরকে এখানে পরিদর্শনে আসে, আইসা বললো যে খালের পানি সরানোর জন্য। ফলে আমি প্রথম সমস্যা ধরছি, মূল সমস্যাটা হলো আমাদের এই জিনসার থেকে অফিস পাড়া পর্যন্ত যে খালটা, এটা ময়লা ফালাইয়া এবং ঘরবাড়ি উঠে এটারে সংস্কৃত করে ফেলছে, মানে পানি সরতে পারে না। পরে ইউনু স্যারে বললাম যে ভাই, এটা একটা সমস্যা, কচুরিপানা, এটাও পরিষ্কার করা দরকার। তো উনি আমাদেরকে নির্দেশ দিয়ে গেছে এসিল্যান্ড সাহেব এবং ইউনু মহোদয়। এই জন্য আমরা লেবার লাগাই আমরা চেয়ারম্যানের উদ্যোগে 10 নং উত্তর শিলমুড়ী ইউনিয়ন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও এটাতে খুবই আন্তরিক, উনিও সবসময় দেখাশোনা করে, আর পাশাপাশি আমিও থাকি প্রতিদিন দেখে আমার লেবার লাগিয়ে আজ পর্যন্ত কাজ করতেছি। আমাদের প্রায় 5000 কৃষক এই পূর্ব বরুড়ার, উত্তর শিলমুড়ী এবং দক্ষিণ শিলমুড়ী, পাশাপাশি ভবানীপুর ইউনিয়ন সবাই প্রায় ক্ষতিগ্রস্ত হয়। এই পানি না সরাতে কৃষকের এই ব্যাপক ফসলের প্রাণহানি ঘটে এবং মানুষের ইয়া কিনা কয় ফিশারি বাসা যায়, এই পানি সরতে পারে না, যেহেতু মাছের ক্ষতি হয়। এই জন্য আমরা এই মহৎ উদ্যোগ নিয়েছি ইউনু স্যারের কথা মতন এবং ওদের সহযোগিতা এবং এই খাল খনন এবং এই জিনসারের যে ইয়াটা আছে, এই অফিস পাড়া পর্যন্ত যে খালটা সংস্কৃত হয়ে গেছে এবং ভরাট হয়ে গেছে, এটারে পুনরুদ্ধার করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করছি। এটা যদি সমস্যার সমাধান হয়, পুরো বরুড়ার প্রায় 5000 কৃষক উপকৃত হবে এবং ফসলের পানহানি থেকে এই কৃষকে পরিত্রাণ পাবে। এই আশাবাদ ব্যক্ত করছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, যারা এরা এই সুযোগ সুনজর দেয় এবং আমাদের এই সমস্যা সব দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করে দেয় এবং কৃষক উপকৃত হয় এবং কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এলাকাবাসী, আসলে আমরা আজকে ধন্য যে বরুড়া থেকে একদম আমড়াতলি পর্যন্ত যে খালটি আছে, সেই খালটি আসলে কচুরি ফেনা এমনভাবে মোড়াইয়া গিয়েছে যে পানি নিষ্কাশন হচ্ছে না এবং মাছেরও সমস্যা হচ্ছে এবং এডিস মশার উৎপত্তি হচ্ছে, যার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কারণে আমি ইউনু মহোদয় স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে ইউনু মহোদয় স্যার এই 10 নং উত্তর শিলমুড়ী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব সোয়াব আলী ভাইকে নির্দেশনা দিয়েছেন এবং এসিলেন স্যারও নির্দেশনা দিয়েছেন। সেই অনুপাতে সোয়াব আলী ভাই আজকে অনেকগুলা কাজের লোক নিয়ে এসে এখানে এটাকে নিষ্কাশনের কাজ করতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে। সেজন্য সোয়াব আলী ভাই এবং 10 নং উত্তর শিলমুড়ী ইউনিয়নের সকল সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু আমরা এই মুহূর্তে এই শিলমুড়ী উত্তর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় সোয়াব আলী ভাইয়ের সাথে কথা বলবো। তো চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
তা আপনার এই কার্যক্রম সম্পর্কে যদি আমাদেরকে কিছু জানাতেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 10 নং উত্তর শিলমুড়ি, আমরা অনেকদিন ধরে দুইটা জলা, একটা হচ্ছে আপনার দিগুলগাঁও এবং জয়ন্তা মিলে একটা বড় জলা, আরেকটা হচ্ছে আপনার ডিমডুল গামারুয়া প্লাস শালচুর নিয়ে একটা বিশাল একটা জলা। ওখানে এই খালের কারণে, খালের ফেনা, কচুরি ফেনা, বিভিন্ন ময়লা আবর্জনার কারণে আমাদের কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফসলের জমি ধ্বংস হইতেছে, নষ্ট হইতেছে বছর বছর। তো এই আমাদের নির্বাহী অফিসার আমাদেরকে মেসেজ উনি এই খালটা একটু পরিষ্কার করার জন্য। আমি আজকে এক সপ্তাহ লাগে খালটা আমি লেবার 10-15 জন 12 জন যেজন যা পাই নিয়ে লাগাই। আমি নিজে সকালে আসি 7টায় আসা কাজগুলো আমি নিজে থেকে পরিদর্শন করি এবং করাইতেছি এবং ভবিষ্যতে এগুলো যেন খালটা যেন পরিষ্কার থাকে এবং আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই ফসলের জমি যেন ফসল যেন উঠতে পারে। রেডন থেকে আমার বরুড়া এবং অফিসপাড়া এবং আপনার হাটানপাড়া দিয়ে যে খালটা আছে ওখানে বেশি আপনার কচুরিপানা, পানি যাইতেছে না, এদিকে পরিষ্কার কিন্তু হইতেছে। ও গেলে ওই দিক দিয়ে যেহেতু পরিষ্কার করেন এবং কৃষকরা এবং উপকৃত হবেন এবং আমরাও উপকৃত হব। মাছের চাষি চাষরাও পানি পুষ্করি পার বাইসা মাছ বিভিন্ন লক্ষ লক্ষ মাছ চলে যায় খালে দিয়ে পানি না যাওয়ার কারণে। এখন খালা যদি পরিষ্কার হয়ে যায়, যে উদ্যোগ নিয়েছি আমরা মোটামুটি আজকে এক সপ্তাহ ধরে করছি, সামনে আর যেদিন লাগে আমরা এটা পরিষ্কার করবো এবং প্রশাসন দিকছে আকর্ষণ করছি। আপনারা একটু দয়া করে এবং বড়রা এবং কার্যকাল পর্যন্ত খালটা যদি পরিষ্কার করে দেন তাহলে কৃষক উপকৃত হবে, মাছের চাষি উপকৃত হবে এবং দেশ ভালো উন্নতি হবে, মানুষ লাভবান হবে। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।